সারা ভারতবর্ষব্যাপী ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে হাজারো প্রতিবাদ হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় সরকার জোরপূর্বকভাবে তারা যে ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে, আমরা চালতাবেড়িয়া অঞ্চলের কামারিয়া গ্রামের আপামর সমস্ত মুসল্লি জনসাধারণ তার বিরুদ্ধে অতক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই কালা কানুন প্রত্যাহার না করে। অতএব আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে।
কেন্দ্রীয় সরকারের কালা কানুন মানছি না, মানছি না। মুসলিমদের বিরুদ্ধে ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানছি না। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলছে। কেন্দ্রীয় সরকারের এই কালা কানুন আইন মানছি না, মানছি না। ওয়াকফ সংশোধনী বিল যে নিয়ে আসা হয়েছে তা আমরা মানছি না, মানছি না। কেন্দ্রীয় সরকারের কালা কানুনের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলছে। কেন্দ্রীয় সরকারের আমাদের এই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে, কালাকানুনের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলছে। সংগ্রাম চলছে, চলছে। কেন্দ্রীয় সরকারের কালাকানুনের বিরুদ্ধে এই সংগ্রাম চলছে, চলছে। ওয়াকফ সংশোধনী বিলের দ্বারা মসজিদ মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হতে দিচ্ছি না, মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকা ক্ষতিগ্রস্ত হতে দিচ্ছি না, দেব না। কালাকানুনের বিরুদ্ধে এই সংগ্রাম চলছে, চলবে।